তুমি কি কখনো ভাবছো জীবনটা এমন কেন? আসলে জীবনটা দোষ দিও না, কারণ অনেক সময় জীবন বদলায় না, আমরা বদলাই না। আজকে আমি এমনই একটা গল্প তোমাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, অলসতা কিভাবে ত্যাগ করা যায়। একটা সময় ছিল, রিফাত নামের ছেলেটা সারাদিন মোবাইল ঘাঁটত, ঘুমাতো অনেক দেরিতে, সকালে উঠতেও তার যেন যুদ্ধ লাগতো। কোনো কিছু শুরু করলেই বলতো, আগে একটু রেস্ট নেই, তারপর করব। দিন চলে যেত, কিন্তু সে নিজেই কখনোই বদলাতো না। একদিন রাতে তার বাবা খুব কষ্ট করে একটা কথা বলল, রিফাত, তোমার এই অলসতা শুধু তোমার সময় নষ্ট করছে না, আমাদের স্বপ্নগুলোকেও মেরে ফেলছে। এই কথাটা যেন বুকের মধ্যে ঢুকে গেল। সেই রাতেই রিফাত ঠিক করল, আর না, বদলানোর শুরু। পরদিন ভোরে উঠে ছাদে দাঁড়িয়ে নিজের কাছে একটা প্রশ্ন করল, আমি কি সত্যিই এমন জীবন চেয়েছিলাম? তারপর সে নিজেই নিজের একটা রুটিন বানালো। সকাল 5টায় ঘুম থেকে ওঠা, প্রতিদিন নতুন কিছু শেখা, 30 মিনিট বই পড়া, মোবাইলে টাইম কমানো, ছোট ছোট কাজে নিজেকে বিজয়ী ভাবা। প্রতিদিন একটু একটু করে বদলাতে থাকলো। 6 মাস পর রিফাত এখন ফ্রিল্যান্সিং করে, নিজের টাকা উপার্জন করে, আর নিজেই নিজের অনুপ্রেরণা। লোকজন অবাক হয়ে জিজ্ঞেস করে, তুই এতটা বদলে গেলি কিভাবে? সে শুধু হেসে বলে, অলসতা ছেড়ে দিলে জীবনও আপনাকে ছেড়ে দেয় না। অলসতা কোনো বিশ্রাম নয়, এটা ধ্বংসের নীরব পরিকল্পনা। জেগে ওঠো, কারণ তুমি অনেক কিছু পারো, শুধু নিজেকে একটা সুযোগ দাও।